সপ্তম দফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে পয়লা জুন। নটি লোকসভা কেন্দ্রের সঙ্গে উপনির্বাচন রয়েছে একটি বিধানসভা কেন্দ্রের। নটি লোকসভা কেন্দ্রে মোট ভোটার এক কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার। পঁচাশি বছরের বেশি বয়স্ক ভোটারের সংখ্যা প্রায় এক লক্ষ সপ্তাশি হাজার। পোলিং স্টেশন রয়েছে সতেরো হাজার চারশো সত্তর। মহিলা পরিচালিত ভোটগ্রহণ কেন্দ্র দু হাজার সাতশো একানব্বইটি। মডেল পোলিং স্টেশন বাহাত্তরটি। সপ্তম দফায় মোট প্রার্থীর সংখ্যা একশো চব্বিশ জন। অতি স্পর্শকাতর ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা তিন হাজার সাতশো চল্লিশটি। ভোট সপ্তমীতে পয়লা জুন মোতায়েন থাকছে নশো সাতষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশ থাকছে তেত্রিশ হাজার দুশো বিরানব্বই জন। ভোট পর্যবেক্ষণের জন্য থাকছে মোট এগারো জন পর্যবেক্ষক, পাঁচজন পুলিশ পর্যবেক্ষক এবং ছয় জন সাধারণ পর্যবেক্ষক। বাড়ি বাড়ি পৌঁছে ভোট গ্রহণ করা হয়েছে উনত্রিশ হাজার চারশো ছিয়াত্তর জনের। ভোটকে সামনে রেখে পঁয়তাল্লিশ হাজার একশো নয়টি লাইসেন্স আর্মস জমা পড়েছে। উদ্ধার হয়েছে হাজার ছয়টি বোমা। মোট উদ্ধার হওয়া টাকার পরিমাণ চারশো ছত্রিশ দশমিক তিন নয় লক্ষ টাকা। সাংবাদিক বৈঠকে জানালেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী।
সাতটি লোকসভা কেন্দ্রে মোট এক কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। মোট অক্সিলারি সহ পোলিং স্টেশনের সংখ্যা সতেরো হাজার চারশো সত্তর। যে নটি লোকসভা কেন্দ্র, এখানে মোট পঁচাশির বেশি ভোটার যারা ভোটদান করবেন তাদের সংখ্যা এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো বাহাত্তর। নতুন ভোটার আছেন অর্থাৎ আঠারো থেকে উনিশ বছর বয়সী ভোটার রয়েছেন দু লক্ষ একাত্তর হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। একশো বা তার বেশি বয়সী ভোটার রয়েছেন এক হাজার একশো পঞ্চান্ন জন এবং পার্সনস উইথ ডিসেবিলিটি রয়েছেন এক লক্ষ চার হাজার তিনশো ছিয়ানব্বই জন। মহিলা ভোটার ভোটকর্মী পরিচালিত পোলিং স্টেশনের মোট সংখ্যা দু হাজার সাতশো একানব্বইটি এবং আঠাশটি পোলিং স্টেশন আছে যেখানে পার্সনস উইথ ডিসেবিলিটি অর্থাৎ পিডাব্লিউডি পোলিং পার্সোনাল যারা রয়েছেন তারা পরিচালনা করবেন। মডেল পোলিং স্টেশন থাকছে বাহাত্তরটি। পনেরো জন, মোট একশো চব্বিশ জন প্রার্থী এই পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জন মোট এই পর্যায়ে উনত্রিশ হাজার চারশো ছিয়াত্তর জন ভোটার তাদের হোম ভোটিং এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সপ্তম পর্যায়ে যে ভোট নেওয়া হবে সেই সেই মোট সতেরো হাজার চারশো সত্তরটি পোলিং স্টেশনের মধ্যে তিন হাজার সাতশো আটচল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রকে ক্রিটিক্যাল বলে অভিহিত করা হয়েছে। কোম্পানি মোট এই পর্যায়ে নশো সাতষট্টি কোম্পানি সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে এবং স্টেট পুলিশ পার্সোনাল থাকছেন তেত্রিশ হাজার দুশো বিরানব্বই জন।
মোট দশজন জেনারেল অবজারভার এই পর্যায়ে থাকছেন, এগারো জন এক্সপেন্ডিচার অবজারভার থাকছেন এবং পাঁচজন পুলিশ অবজারভার থাকছেন। এ পর্যন্ত পুলিশের মাধ্যমে যেগুলি সিজ করা হয়েছে বিভিন্ন ধরনের বেআইনি অস্ত্র এবং এক্সপ্লোসিভ, তার সংখ্যা এরকম। আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সাতশো দুটি, কার্ট্রিজ উদ্ধার হয়েছে এগারোশো চুয়ান্নটি, বিস্ফোরক আটশো বাহান্ন দশমিক তিন ছয় কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে এক হাজার ছশো দুটি, বারো লক্ষ। মোট চারশো ছত্রিশ কোটি উনচল্লিশ উনচল্লিশ লক্ষ টাকার দ্রব্য সামগ্রী মোট সিজ করা হয়েছে।